এ জীবন আমার, এ জীবন আপনার, আরে এই জীবনটাও তো তার। দুনিয়াতে মানুষ হয়ে মানুষের পেছনে লাগার এত কি দরকার? টাকার নেশায় পড়ে অট্টলিকা গড়ে আপনিও তো ঘুমাতে চান, তবে আপনি মানুষ হয়ে টাকার নেশায় পড়ে অট্টলিকায় ঘুমাতে চান, আর মানুষ হয়েও তারা মূল্যহীন অমানুষের মতো ফুটপাতে করে জীবন পারাপার। যেখানে পশু ঘুমায় তার পাশেই মানুষ ঘুমায়। আহারে জীবন, এ জীবন আপনার আমার মতোই জীবন, এ জীবন আলাদা কোনো জীবন নয়। এমনও জীবনও তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কিসের এত অহংকার, কিসের এত আয়োজন? এই ব্যাগে কি জানেন? এই ব্যাগে বোতল, সারাদিন বোতল কুড়িয়ে রাত্রেবেলায় থাকে ফুটপাতে ঘুমিয়ে। এহে, এ জীবন আলাদা কিছু নয়। আপনার কোটি টাকার বিছানায় শুয়েও ঘুম আসতেছে না, আর এরা মশার কামড়ে কাঠের বেঞ্চে শুয়ে ঘুমাচ্ছে কত আরামে। কারণ তাদের মনে বেশি সকাল্লাদ নাই, তাদের জীবন নিয়েও কোনো আয়োজন নাই। এ জীবন ছোট্ট জীবন, জীবন বড়ই অসহায়। আপনার আমার ভেতরে চাহিদা আর লোভের প্রতিহিংসা, তাই তো দিন শেষে আমরা কেউ সুখী নই। অট্টলিকায় ঘুমিয়ে একটা মাত্র মশার কামড়ে লক্ষ লক্ষ টাকা খরচ করতেছেন হাসপাতালে। তারাও আছে ঘুমিয়ে মশার কামড় খেয়ে, তবুও দিন যাচ্ছে কেটে কতই না আরামে। হায় রে জীবন, বিধি করেছ গঠন, এরা আজ কেন ফুটপাতে ঘুমিয়ে থাকতেছে? এরাও তো মা বোন। মশারি টাঙিয়ে ঘুমান কোটি টাকার ঘরে, পুরান মশারি টাঙিয়ে তারা ভ্যানে শুয়ে থাকে। নাই সম্পদ, নাই বাড়ি, নাই তাদের টাকা কড়ি। টাকার চাপে পড়ে আমরা ক্লাবে বারে যে মদের নেশায় মাতি। তারা ভাবেন এই কঠিন দুনিয়াতে সারাদিনে 500 টাকা কামাই করেছি, এখন রাত হয়েছে অনেক, একটু ঘুমিয়ে পড়ি। শুধু টাকার মূল্য কমেনি, কমেছে মানুষেরও ভাই। আপনার আমার জীবনে অনেক স্বপ্ন আছে, শুধু তাদের স্বপ্নই নাই। রাত বাজে 3টা, আরে এরা কারা? এরা তো সেই মানুষ ভাই, জীবন যারা অনেক পরিশ্রম করে কাটায়, আর শুধু আপনার আমার জীবনেই খাই খাই। এই রঙের দুনিয়ায় অনেকেই রং মেখে ঘুরে, আবার অনেকেই প্রিয়জন হারানোর কষ্টে কাঁদে। আজকে এমন কিছু জীবনের সাথে পরিচয় করায় দিলাম যে জীবনের কোনো রং নাই, যে জীবনের কোনো স্বপ্ন নাই, যে জীবন আপনার আমার মতো নয়। এই জীবন কি জীবন নয়? অনেক রাত যখন হয় এ জীবন যেখানে সেখানে ঘুমিয়ে যায়। আহারে বাঙালি হাজার কোটি টাকা নিয়ে কোথায় পালালি? কিছু টাকা হলে কি এই মানুষগুলার জন্য একটা হতো না বাড়ি? কাকা, ও কাকা, এই নেন 200 টাকা, সকালে কিছু খেন, আমার জন্য একটু দোয়া করেন।
আমার আপনার ঘুম হয় না তুলোর বালিশে, আর এই মানুষগুলা ঘুমাই ব্যাগ বস্তা নয়তোবা ইট মাথার নিচে দিয়ে। আমার কাছে বেশি টাকা নাই, 100 টাকা রাখেন ভাই, সকালে উঠে কিছু খেয়েন, ধরেন রেখে দেন, ঘুমিয়ে পড়েন। তাকে দেখে কোনো নেশাখোর মনে হলো না, খুব সাধারণ কষ্টে জীবনযাপন করা একটা মানুষ। সারাদিন বোতল টুকাই, রাত হলে সেই বোতলের বস্তা মাথার নিচে দিয়েই ঘুমাই। আহারে জীবন! আর আমাদের এই জীবন নিয়ে কত আয়োজন, তাদের মা বোনের পেছনে কত টাকাই তো খরচ করে, কিন্তু কখনো কি ভেবে দেখেছে এরাও মা বোন? কোটি কোটি টাকা এই দেশ থেকে হারিয়ে গেছে, সেখান থেকে কিছু টাকা খরচ করলে এদেশের এদের পেছনে খুব বেশি কি ক্ষতি হবে? খালা কিছু খেয়েন সকালে।
আচ্ছা।
আমার জন্মদিন উপলক্ষে উল্টোপাল্টা কোনো আয়োজন না করে এমনও কিছু জীবন ধরলাম আপনাদের মাঝে তুলে। জীবন তো একটাই, এ জীবনে অহংকার করে কি হবে? আমারও জীবন, আপনারও জীবন, তাদেরও জীবন, ওদেরও জীবন। এ জীবন নিয়ে অহংকার করার কি আছে? মরিলে আপনার সাথে যাবে না কিছু, থাকবেন 3.5 হাত মাটির নিচে।